আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে প্রাউড ম্যান ক্লথ কর্পোরেশন থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা bd jobs এর মাধ্যমে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে লোক নেবেন। প্রাউড ম্যান ক্লথ কর্পোরেশন এর পরিধানযোগ্য পোশাক বিক্রয় করার জন্য বিপণন বিভাগে কিন্তু তারা কিছু দক্ষ জুনিয়র অফিসার হিসাব রক্ষক পদে কিন্তু তারা মূলত নিয়োগ দিবেন। এখানে তারা লোক নেবেন, পদের নাম হলো হিসাব রক্ষক, জুনিয়র অফিসার হিসাব রক্ষক। পদসংখ্যা কিন্তু এখানে মূলত একজন। কর্মস্থান হলো অফিস, মানে তাদের যে প্রধান অফিস রয়েছে এখানে আপনার কর্মস্থান হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতক বা স্নাতকোত্তর। বেতন ভাতা তারা এখানে নির্ধারণ করেছে মাসিক 15,000 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে সর্বসাকুল্যে। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই 2 কপি রঙিন ছবি। এখানে কিন্তু তারা মূলত প্রথমে আপনাদের একটি বিষয় বলতেছে, এখানে তারা কিন্তু মূলত ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে লোক নেবেন। অতএব আপনারা যারা ইন্টারভিউ দিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি 17 অক্টোবর তারা সকাল 10টা থেকে বিকাল 5টা এই টাইমে কিন্তু ইন্টারভিউ নেবেন। 3 অক্টোবর থেকে 17 অক্টোবরের ভিতরে যে কোনো দিন আপনি সরকারি ছুটি ব্যতীত যে কোনো দিন গিয়ে কিন্তু আপনি ইন্টারভিউ দিয়ে আসতে পারবেন। তবে ইন্টারভিউর সময় আপনার কিন্তু অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিয়ে আগামী 3 অক্টোবর হইতে 17 অক্টোবর 2024 তারিখ ইন সকাল 10 ঘটিকা থেকে 5 ঘটিকার মধ্যে কিন্তু আপনাকে আসতে হবে। এবং এর পাশাপাশি কিন্তু সরকারি ছুটির দিন ব্যতীত কিন্তু আপনি যে কোনো দিন আসতে পারেন। বিশেষ করে তারা কিন্তু তাদের অ্যাড্রেস কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে ট 300 134 তৃতীয় তলা বৈশাখী সরণি মধ্যবাটা গুলশান 1 ঢাকা 1212। এখানে তাদের কিন্তু অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনি এই অ্যাড্রেসেই ডিরেক্ট কিন্তু চলে যাবেন। এই ঠিকানায় সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে উপস্থিত থাকতে হবে। এবং আপনি যদি কোনো বিষয় আরও এক্সট্রা জানার প্রয়োজন হয় তাহলে কিন্তু তাদের এখানে যে বিজনেস ডেভেলপমেন্ট যিনি রয়েছেন ডেভেলপমেন্ট, তার কিন্তু এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। এই ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো তথ্য জানতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এই ছিল আসলে প্রাউড ম্যান ক্লথ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।